রিংনেক সুপার টেম করা।
আজকের দিনের জন্য কিছু সম্মান নাই?
ভাই আজকের জন্য ফিক্সড প্রাইস।
বাজরিকর টেম করা না?
ভাই এটা তো অ্যালিজেন্টা প্যারট ভাই।
এগুলো কি পাখি?
এগুলা ইয়েলো রিংনেক সুপার টেম করা।
সুপার টেম না?
তারপরে এই যে এগুলো সব সুপার টেম করা, দেখেন কালার দেখেন।
মাশাআল্লাহ অনেক সুন্দর। কোনটা কিরকম দাম?
এটা বিশ হাজার, এটা চোদ্দ হাজার, এটা সতেরো হাজার।
বিশ হাজার, চোদ্দ হাজার, সতেরো হাজার। এটা এটা কি ছেলে না মেয়ে?
হ্যাঁ এটা ভাই ডিএনএ করাইনি ভাই, না।
এটা ও ডেরি করানো না। ভিতরে কিছু বাচ্চা আছে?
এই বাচ্চাগুলো দেখেন মাশাআল্লাহ, ইয়েলো রিংনেকের বাচ্চা।
হ্যাঁ, এগুলো রিংনেকের বাচ্চাগুলো কত করে পার পিস?
বাচ্চাগুলো দাম পড়বে ভাই চোদ্দ হাজার করে পার পিস।
চোদ্দ হাজার।
জি
আজকের দিনের জন্য কিছু ছাড়মান নাই?
ভাই আজকের জন্য ফিক্সড প্রাইস।
ও ফিক্সড প্রাইস না?
হ্যাঁ
তারপরে সানকুনোর
সানকুনুর গুলা সানকুনুরের ফিক্স অফার দিয়ে দেই মাত্র দশ হাজার।
মাত্র দশ হাজার।
জি এই যে গ্রিন চিক কুনুর ভাই দেখেন আজকেই বের করছি, মাত্র কালার দেখেন কি সুন্দর।
আর এই কোনোটা? জি জি
দাম চাচ্ছি ভাই পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো না?
ভাই গ্রিন চিক কুনুর
গ্রিন চিক কোনোর কথা বলে
না ভাইয়া, এটা টেম না, এটা মেল, এটা একটা মেল।
টেম না? না কত দাম চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি ভাই চার হাজার।
চার হাজার। এই পাশে এটা
এটা চাচ্ছি ভাই তিন হাজার, মেল পাখি।
মেল পাখি তিন হাজার।
হ্যাঁ চার তিন হাজার।
আর এই পাশে এটা কি পাখি?
এটা ক্রিমসন ভ্যালি, হ্যাঁ এটা দাম চাচ্ছি পঁচিশ হাজার।
কি পঁচিশ হাজার। এটা কি ডিম বাচ্চা করা?
ডিম বাচ্চা করা, এদের বাচ্চা ফিমেল আছে দুটো আমার কাছে।
ফিমেল আছে না?
হ্যাঁ
নিচেটা কি পাখি?
এটা ভাইয়া এটা খুব রেয়ার কুনুর, এটাকে বলে ব্লু থ্রোটেড কুনুর।
একটু জাগান দেখি, এটা সরান।
হ্যাঁ ব্লু থ্রোটেড কুনুর, এবং কি ফিমেলটা সুপার টেম,
আর দেখতে অনেক সুন্দর।
ডিম বাচ্চা করা রানিং, পঁয়ত্রিশ হাজার।
কত দাম চাচ্ছেন এটা? পঁয়ত্রিশ হাজার না?
জি
এই পাশে এটা
এটা ভাইয়া দাম চাচ্ছি পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার। এটা ইংলিশ বাজরিকর না?
ডিম বাচ্চা করা রানিং।
মাথাটা কি?
মাথাতে সানকুনুর আছে একটা, ডাবল রেড ফ্যাক্টর পাইনাপেল কুনুর আছে।
কোনটা কত দাম?
দাম চাচ্ছি ভাই সানকুনুরটার পনেরো হাজার, আর পাইনাপেল কুনুরটার দাম চাচ্ছি ছয় হাজার।
পনেরো হাজার, ছয় হাজার না? তো মোবাইল নম্বর বলেন।
Zero one four zero two six four three one double eight.
সেগুলো কি পাখি ভাই? কোকাটেলা লাভবাট না? কোনটা কিরকম দাম?
কীরকম দাম? এই যে এই দুটা জোড়া, এই জোড়াটা আট হাজার টাকা পড়বে।
এই দুটো জোড়া আট হাজার।
লটিনো লটিনো জোড়া, লটিনো জোড়াটা সাড়ে আট হাজার টাকা পড়বে।
ও লুটিনোটা কত? সাড়ে আট হাজার। আর এই লাভবাটটা
লাভবাটা ফ্লাইং টাইম ভিডিও দেখে নিবে, ফ্লাইং টাইম করা পাঁচ হাজার টাকা।
ফ্লাইং টেম না? পাঁচ হাজার। এক পিস পাঁচ হাজার।
আপনার চ্যানেল থেকে আসলে একটু কম হবো,
একটু কম হবে না? বি ফাইট এটা কত?
পঁয়তাল্লিশশো টাকা।
কত? পঁয়তাল্লিশশো। আর নিচের জোড়াটা রানিংটা কত ভাই? ছয় হাজার। মোবাইল নম্বর বলো।
Mobile number zero seven nine one eight one seven eight zero four.
ভাই হাতে এগুলো কি পাখি ভাই?
ভাই বাজরিকা পাখি টেম করা। জি জি, এটা ভাই স্পেনজাল।
বাজরিকর টেম করা না? এ কি বাজরিকর বলে এগুলো? স্পেঞ্জাল।
জি পনেরোশো।
কত করে পার পিস? পনেরোশো।
জি সুপার টেম ভাই।
এত কে ভাই? ও সুপার টেম, এই জন্য দাম বেশি।
এই যে দেখেন, জি এই যে।
দামাদামির অপশন আছে তো নাকি?
না ভাই জোড়া নিলে দাম পঁচিশশো একদম।
ও জোড়া নিলে পঁচিশশো।
জি
আর কি বাকি আছে ভাই?
এখানে আছে আপনার কিমিন কিমিনের সাথে লেসিং মেল, রানিং পেয়ার ডিম বাচ্চা করা, এই পেয়ারটা পড়বে পঁচিশ হাজার। আপনার এটা হলো এটা হলো মেল একটা রেড ডোমিনেট, এটা পড়বে আঠারো হাজার।
আঠারো হাজার না?
হ্যাঁ, এটা একটা ফিমেল বার্ড, এটার দাম পড়বে ষোলো হাজার।
ষোলো হাজার।
জি, লাভবার দুইটাই সুপার টেম করা, পার পিস চার হাজার।
এই লাভবারটা সুপার টেম, হ্যাঁ, চার হাজার,
জোড়া জোড়া নিলে আট হাজার, সিঙ্গেল নিলে পার পিস পাঁচ হাজার।
পাঁচ হাজার।
জি, এই পাশের ইয়া আপনার অ্যালবিনো বি প্যাকটা হলো মেল, এটার দাম পড়বে আপনার চার হাজার পঁয়ত্রিশশো টাকা।
এই পাশে মেল পঁয়ত্রিশশো। এই পাশে কোনোর কোনোটা চার হাজার।
এই পনেরোটা চার হাজার টাকা।
এই লাভবার জোড়াটা চার হাজার।
লাভবাট এই জোড়া চার হাজার।
এটা কি রে লরি?
এটা লরি, এটা হলো সতেরো হাজার টাকা মেল।
কত এটা? মেল।
জি, বাজরিকা এগুলো টেম করা, প্রত্যেকটা পাখি টেম।
এই পাশ এগুলো কত করে ভাই?
এই যে দেখেন, এগুলো এক হাজার টাকা পার পিস।
এক হাজার।
জি, জাভা ভাই রেড আই যেটা, ওটার দাম পড়বে দুই হাজার, আর আপনার ব্ল্যাক আই যেটা ওটা এক হাজার করে, সরি পনেরোশো করে।
জাবা কলা এক হাজার, পনেরোশো।
জি, mobile number zero one double eight seven five seven six five zero two.
মোবাইল নম্বরটা বলেন।
ভাই এটা তো আলেকজান্ডার প্যারট ভাই, মার্কেটের সিজন শেষ ভাই।
আলেকজান্ডার প্যারট বাচ্চা না?
বাচ্চা মানে ভাই দেখেন না পাখি গোরট, মাশাল্লাহ ভাই, মাশাল্লাহ।
বড় হয়ে গেছে। কত করে পার পিস?
সাড়ে পাঁচ আর ছয় ভাই, একদম কোনো দামাদামি নেই। আর কদিন পর দশ হাজার টাকা দিয়ে পাইবেন না।
এটা ছয়, এটা সাড়ে পাঁচ না? আর এই এইটা
এটাও ভাই সাড়ে পাঁচ হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার
সাড়ে পাঁচ হাজার। এটা এটা তো একটু ছোটো, একটু কম হইতো না?
ভাই, কোনো কম ভাই, ওই যে সিজন শেষ, সিজন শেষ
সিজন শেষ না? আর এই পাশে এই বাচ্চা কলা
ভাই। পাইনাপেল ডাবল রেড ফ্যাক্টর চার হাজার, green check double red factor চার হাজার, ইয়েলো সেটার সাত হাজার।
জি চার হাজার, চার হাজার, সাত হাজার।
হুম mobile number zero one eight five nine five one three zero eight nine, location Dhaka Mirpur এক।